নমস্কার দর্শক বন্ধুরা, অল ইন ওয়ান কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি সর্ষে পাবদা। এটা খেতে খুব দারুণ লাগে, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। আমি কীভাবে বানাই আপনারা দেখুন, আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর প্রথম এসে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, আমি কটা পাবদা মাছকে পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখেছি। এখন এর মধ্যে আমি ছোটো চামচে দুই চামচ নুন দেব, আর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এটাকে এখন ম্যারিনেট করে রাখবো আমরা এখন। আর এর মধ্যে রাখবো দেবো কিছুটা সর্ষের তেল, এক চামচের মতন সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। নুন হলুদ তেলটা মাছের মাখিয়ে আমি পনেরো মিনিটের মতন ম্যারিনেট করে রেখে দিলাম। এই সময় আমি একটা মশলা বানিয়ে নেব। এক চামচ দিলাম পোস্ত, এক চামচ দেবো আমি কালো সর্ষে, আর দেড় চামচের মতন দেবো হলুদ সর্ষে, আর একটু নুন, আর দেবো কটা কাঁচা লঙ্কা। যেরকম ঝাল খাবেন সেই রকমভাবে কাঁচা লঙ্কা। একটু জল দেবো। জল দেওয়ার পরে আর দিয়ে দেবো এর মধ্যে কটা কাজু। দিয়ে আমি এটা কিছুক্ষণ রাখার পরে তারপরে আমি এটাকে পেস্ট করে নেব। দেখুন আমার পেস্ট হয়ে গেছে, কিন্তু কত স্মুথ পেস্ট হয়েছে এটা। এখন একটা কড়াই প্যানে আমি তেল গরম করে নিয়েছি, এর মধ্যে আমি মাছটা দিয়ে দেবো। একটু ঢেকে রাখবো আমি মাছটা। ঢেকে ঢেকে আমি এগুলোকে মাছগুলোকে সবগুলোকে এরকমভাবে ভেজে নেব, উল্টিয়ে পাল্টে ভেজে নেবো। বেশি কড়া করে ভাজতে হবে না, একটু হালকা কম ভাজা হলেও চলবে। এরকমভাবে আমি সব কটা মাছই ভেজে নেব। দেখেন খুব কড়া করে আমি মাছটা ভাজিনি। এই তেলের মধ্যে সব মাছ ভাজা হয়ে যাওয়ার পরে বাকি যত তেল থাকবে তার মধ্যে আমি এক চামচ দিলাম ছোটো চামচে কালো জিরে, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। কালো জিরের যখন একটা সুন্দর গন্ধ বেরোবে সেই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট টমেটো কুচানো। এটা আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। আর এটাকে অবশ্যই এর মধ্যে একটুখানি আমরা নুন দিয়ে দেবো টমেটোটা গলানোর জন্যে। ভালো করে টমেটোটার সাথে নুনটা মিলিয়ে দিয়ে টমেটোটা একদম নরম হওয়া পর্যন্ত এটাকে আমরা রাখবো। আর রাখ দেবো এর মধ্যে এক চামচ আদা বাটা। আমার টমেটোটা প্রায় নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, সর্ষে পোস্তর মশলাটা। আর একটু জল দিয়ে দিলাম ওটা ধুয়ে। এখন এটাকে এটাকে মিলিয়ে দেবো ভালোভাবে। আঁচটা এই সময় কিন্তু স্লো রাখবো। একটু হলুদ দিয়ে দিলাম। আর এই সময়তেই দিয়ে দিতে হবে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিতে হবে শুকনো লঙ্কার গুঁড়ো। যেরকম ঝাল আপনারা খাবেন সেই সময় সেই হিসাবে আপনারা এটা দিয়ে দেবেন।
ভালো করে এটাকে মিলিয়ে নেব। মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। বেশিক্ষণ লাগবে না মশলাটা কষতে, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমাদের মশলাটা কষা হয়ে যাবে। দেখুন আমাদের আস্তে আস্তে ধীরে ধীরে মশলা দিয়ে তেল ছাড়ছে, তার মানে এটা আমাদের মশলাটা তৈরি হয়ে এসছে। এখানে একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে একটু চিনি দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নিলাম। একটু একটু মিলাতে হবে, ভালো করে নাড়াতে হবে অনেক, নাহলে লেগে যাবে। ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ না আমাদের মশলাটার থেকে তেল ভালোভাবে ছেড়ে যাচ্ছে। আমি ভালোভাবে নাড়ছি, দেখেন আপনারা এরমভাবে নাড়বেন। আর আঁচটা অনেকটাই স্লো রেখে দেবেন, স্পিডে রাখলে কিন্তু এটা জ্বলে যাবে। আমি ওই সময়টায় হলুদ দেওয়ার সময় লঙ্কার গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, সেই জন্য এখন একটু দিয়ে দিলাম, আপনারা ওই সময় দিয়ে দেবেন। ভালো করে মিলিয়ে নেব, নিয়ে আর একটু কোন একটুখানি আমরা এটাকে নাড়াচাড়া করব। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর প্রথম এসে থাকলে আমার চ্যানেলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল কবি অন করে দেবেন, তাকি मैं যেটাই আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের সামনে পৌঁছে যাবে। তেল ছেড়ে গেছে, এখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো, প্রয়োজন মতন জল দিয়ে দেবো। আমি এক গ্লাসের মতন জল দিলাম, দিয়ে এটাকে আমি এখন ফুটতে দেবো। পাঁচ মিনিটের মতন ফুটতে দেবো ঝোলটাকে, ভালোভাবে ফুটে যাবে। তারপরে আমরা এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। দেখুন ফুটে গেছে আমার ঝোলটা, পাঁচ মিনিট হয়ে গেছে আমার মাছের ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমরা এক এক করে সব মাছগুলোকে দিয়ে দেব। খুব নরম মাছ, এই জন্য এটা হালকা করে দিতে হবে। এরকমভাবে একটা একটা করে এর উপরে বসিয়ে দেবো। বেশি খুন্তি দিয়ে বেশি করা যাবে না, অল্প অল্প করে এটার ঝোলগুলোর মধ্যে এটাকে ডুবিয়ে দিতে হবে। এখন তিন থেকে চার মিনিট আমরা এটাকে ফুটতে দেবো। তিন থেকে চার মিনিট হয়ে যাওয়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দেবো কিছুটা তাজা ধনে পাতা।
আর দিয়ে দেবো এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। ঝাল নুনটা আপনারা আপনাদের টেস্ট হিসাবে দেবেন। এখন এটা আমরা একটু এক মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপরে গ্যাসটাকে বন্ধ করে দেবো। দেখেন গ্যাস বন্ধ করে দিয়ে রেখে দিয়েছিলাম তিন মিনিটের মতন। আমার রান্না কমপ্লিট। দেখতে কতটা সুন্দর হয়েছে। তাহলে নেক্সট ভিডিওতে আবার দেখাবে আপনাদের সাথে। আপনারা এটা অবশ্যই ঘরে একবার ট্রাই করবেন। ভালো লাগলে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্যে নমস্কার।